কনকনে ঠান্ডায় কাঁপছে বঙ্গ, একেবারে ঠান্ডা রয়েছে, কিন্তু সামান্য বাড়তে পারে তাপমাত্রা। 22শে ডিসেম্বরের পর তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। 22শে ডিসেম্বরের পর সামান্য পারদ ঊর্ধ্বমুখে, পশ্চিমী ঝঞ্ঝায় আটকে উত্তরে হাওয়া। এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সুকৃতির থেকে। সুকৃতি, কি জানাবে এ বিষয়ে?
দেখো, বড়দিনের আগে বড়সড় রদবদল আবহাওয়ার, উষ্ণ হতে পারে এবারের বড়দিন। এবং শহর Kolkata র ক্ষেত্রে আজও সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। অর্থাৎ শহর Kolkata য় ক্রমশ কিন্তু বাড়ছে তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি লক্ষ্য করা যায় 24.6 ডিগ্রি সেলসিয়াস। দিন ও রাতের তাপমাত্রা পারদ কিছুটা হলেও ঊর্ধ্বমুখী হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ রয়েছে Kolkata র ক্ষেত্রে 52 থেকে 85%। Kolkata য় যে লম্বা স্পেল সেটা শুক্রবার পর্যন্ত থাকবে শীতের, এবং শুক্রবার বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। শনি ও রবিবার ক্রমশ ঊর্ধ্বমুখী হবে পারদ। এর পাশাপাশি বড়দিনের পর থেকে আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বাড়তে শুরু করবে এবং সপ্তাহান্তে বাড়বে তাপমাত্রা, এমনটাই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলিতেও আগামী কাল পর্যন্ত শীতের স্পেল জারি থাকবে। শনিবারের পর থেকে কিছুটা হলেও তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও যদি লক্ষ্য করা যায়, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে এবং কুয়াশার বেশি সম্ভাবনা থাকছে কোচবিহারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকমের থাকবে। সবটা মিলিয়ে Kolkata র ক্ষেত্রেও যদি লক্ষ্য করা যায়, ফের কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রার পারদ।
একেবারে সুকৃতি, ধন্যবাদ জানাবো তোমাকে। যে খবরের দিকে নজর রেখেছি, কনকনে ঠান্ডা ইতিমধ্যেই কাঁপছে বঙ্গ, তবে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। 22শে ডিসেম্বরের পর সামান্য পারদ ঊর্ধ্বমুখী হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝায় আটকে রয়েছে উত্তরে হাওয়া। বড়দিনে ঠান্ডার আমেজ কিছুটা কমতে পারে বলেই মনে করা হচ্ছে। উত্তরবঙ্গের জেলাতেও থাকবে কুয়াশার প্রভাব, জানালো আলিপুর আবহাওয়া দফতর।